Hello friends, welcome back to our channel Wait for Job. আমরা আজকে চলে এসেছি আরও একটা ম্যাথ ক্লাস নিয়ে। আচ্ছা, তোমাদের সঙ্গে আমি একটু বলে নিই যে নেক্সট দিন থেকে তোমরা আমাদের চ্যানেলে আরও কিছু নতুন ক্লাস দেখতে পাবে, যেগুলো ম্যাথ, জিআই এবং জিকে বাদ দিয়ে অন্যান্য বিষয়ের ওপরে, যেমন ধরো ইংলিশ, ঠিক আছে? তো আমি এখন তেমন কিছু বলছি না, তোমাদের এই ব্যাপারে হয়তো একটা ভিডিও শেয়ার করা হতে পারে। তবে তোমরা ক্লাস পেতে চলেছো, এটুকু আমি তোমাদের হিন্টস দিয়ে রাখছি যে এরপর থেকে তোমরা অন্য কোনো সাবজেক্টের ওপরেও কিন্তু ক্লাস পাবে, ঠিক আছে? আচ্ছা, আজকে ফার্স্ট ম্যাথ দিয়ে আমরা শুরু করছি। আগের দিন অলরেডি সরল সুদ চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম, মানে সিম্পল ইন্টারেস্ট চ্যাপ্টারটা। তোমরা নিশ্চয়ই যারা আমার ক্লাস দেখো তারা জানো যে সরল সুদ চ্যাপ্টারটা আগের দিন শুরু হয়েছিল। যারা ক্লাসগুলো কিন্তু দেখো না, আজকে প্রথম দেখছো, তাদেরকে বারবার বলবো আমি, আগে ক্লাসগুলো কিন্তু অবশ্যই একবার চোখ বুলিয়ে নেবে, কারণ আগে ক্লাসগুলো না দেখলে এই আজকের ক্লাসটা হয়তো অত ভালো করে বুঝতে পারবে না। আজকে ক্লাসটা তোমাদের জন্য বিশাল ইম্পর্টেন্ট একটা ক্লাস। আজকে ক্লাসে আমি বিগত বছরের কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব, মানে বিগত বছরের এক্সামে এসছে, কম্পিটিটিভ এক্সামে, বিভিন্ন ধরনের এক্সামে হতে পারে এসছে, এরকম কোশ্চেনগুলো নিয়ে বেশি আলোচনা করব। বেশি কোনো ম্যাথ সেরকম করাবো না, যেগুলো বিগত বছরে এসছে সেগুলোর ওপরে ডিটেলসে আলোচনা করব। তো আজকে ক্লাসটা অবশ্যই খুব ভালো করে দেখবে, আর প্রত্যেকের মধ্যে তোমরা শেয়ার করে দাও ক্লাসগুলো, মানে তোমরা যারা যারা দেখছো ক্লাসগুলো তারা তোমাদের বন্ধুদের মধ্যে খুব তাড়াতাড়ি শেয়ার করে দাও ক্লাসগুলো, যাতে সবাই কিন্তু এই ক্লাসগুলো উপভোগ করতে পারে এবং ভিডিওগুলো দেখতে পারে। চলো আজকে ফার্স্ট ম্যাথ নিয়ে চলে এসেছি। 1550 টাকার কিছু অংশ 5% সরল সুদে এবং বাকি অংশ 8% সরল সুদে ধার দেওয়া হলো। 3 বছর বাদে যদি মোট সুদের পরিমাণ 300 টাকা হয়, তাহলে কি অনুপাতে ধার দেওয়া হয়েছিল? দেখো টোটাল টাকাটা হলো 1550 টাকা, ঠিক আছে? টোটাল টাকাটা হলো 1550 টাকা। তার কিছু অংশ 5% সরল সুদ এবং কিছু অংশ মানে বাকি অংশটা 8% সরল সুদে ধার দেওয়া হয়েছিল। তাহলে কিছু অংশ আমি ধরে নিলাম যে এক্স পরিমাণ টাকা, যেহেতু এখানে আমার আর কিছু ধরার নেই, যেহেতু এগুলো একটু ডিটেলস ম্যাথ, একটু ডিটেলসে না করলে তোমরা বুঝতেও পারবে না। 1550 টাকার এক্স টাকা আমি ধরলাম 5% সরল সুদে দেওয়া হয়েছিল, আর বাকি টাকাটা তাহলে কত হবে? 1550 মাইনাস এক্স, এই টাকাটা 8% সরল সুদে দেওয়া হয়েছিল। ক বছরের জন্য? 3 বছরের জন্য। এটাও 3 বছরের জন্য, এটাও 3 বছরের জন্য, 3 ইয়ার্স, ঠিক আছে? এটাও 3 বছরের জন্য আর এটাও 3 বছরের জন্য দেওয়া হয়েছিল। দিলে তাহলে সুদ কত হলো? এর সুদটা কত হবে? আমরা জানি একটাই আমাদের কাছে ফর্মুলা আছে, I equals to PRT by 100। তো সেখান থেকে আমি এখানে সুদ কত পাবো? এই টাকাটার জন্য সুদ পাবো x into 5 into 3 by 100, তার মানে 15x by 100 এই টাকাটা।
আর এটার জন্য সুদ কত পাবো? এটার জন্য সুদ হলো 1550 minus x into 8 into 3 by 100, ঠিক আছে? তার মানে কত হলো? এটা গুণ করলে হবে যেটা 24 ইন্টু 1550 মাইনাস এক্স নিচে 100। নিশ্চয় দেখতে পাচ্ছ তোমরা ঠিকঠাক করে? তাহলে এটা একটা পেলাম, এটা একটা পেলাম, দুটো। আচ্ছা, টোটাল টাকাটা বলে দিয়েছে 300 টাকা, ঠিক আছে? টোটাল টাকাটা মানে টোটাল সুদটা হয়ে যাবে কত? 300 টাকা। তার মানে এই টাকাটা এবং এই টাকাটা অ্যাড করলে কত পাবো? 300। আচ্ছা, আমি একটু এদিকে করাচ্ছি, দেখে নাও। তো 15x by 100 plus ওদিকে যেটা আছে 24 ইন্টু 1550 মাইনাস এক্স নিচে 100, ঠিক আছে? দুটোকে 100 রাখলাম, তাহলে আমার ক্যালকুলেট করতে সুবিধা হবে। তাহলে আমার লসাগুটা হবে 100, এটা হলো 15x, আর এটা গুণ করলে হবে 40, 24-এর সঙ্গে এটা গুণ করলে যেটা পাবো সেটা হলো 24 0, 24 5-এ 120, 0 আর থাকলো 12, 24 5-এ 120, 10-এ 130, 2 132-এর 2 হাতে রইল 3, সরি 132-এর 2 হাতে থাকবে 113, 24 একে 24, 10-এ 34, 3-এ 37, তাই তো? চেষ্টা করবে ক্যালকুলেশনগুলো একটু মুখে মুখে করার, একটু তাড়াতাড়ি করে করার, কারণ ক্যালকুলেশন যত তাড়াতাড়ি করবে তোমার টাইমটা তত বাঁচবে। তাহলে আমি কি পেলাম? 3, আচ্ছা এই ভ্যালুটাই কত বলে দিয়েছি? 300। দেখো আমার এখানে বলেছে টোটাল টাকাটা 300, তাহলে এটা ইকুয়ালস টু 300, ঠিক আছে? তাহলে ইমপ্লাই চিহ্ন দিলাম। তো এটা কত হলো? এটা হলো 37200 মাইনাস, এটা করলে হবে 9, 9x by 100 equals to 300, তাই তো? তাহলে কি পেলাম দেখো, 37200 মাইনাস 9x আর 100-এর সঙ্গে 300 মাল্টিপ্লাই করলে যেটা হবে 30,000। তাহলে 9x equals to আমি কী পাবো? 37,200 মাইনাস 30,000, তার মানে 7,200। তাহলে x equals to 9 8 72, তাহলে 800, তাই তো? তাহলে দেখো আমার যেটা বলেছে কি অনুপাতে টাকা ধার দেওয়া হয়েছিল, একটা পেয়ে গেলাম 800 টাকা, আর একটা তাহলে কত হবে? আর একটা হয়ে যাবে 1550 মাইনাস 800, তাই তো? আর একটা 1550 মাইনাস এক্স ধরেছিলাম, তাহলে 800 is to এটা কত হলো? 750। তাহলে যদি অনুপাত করি 0 0 কাটবে, 5 দিয়ে করলে 16 5-এ 80, 15 5-এ 75, 16:15 হয়ে যাবে আমার অ্যান্সার। 16:15 হয়ে যাবে আমার অ্যান্সার। তোমরা বলবে যে কম্পিটিটিভ ম্যাথে এত টাইম ধরে কী করে করবো, কিচ্ছু করার নেই। এই ম্যাথটা কোনো শর্ট প্রসেস আমি খুঁজে পাচ্ছি না, আমি যদি পেতাম তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করতাম। এটা একটু ডিটেলস ম্যাথ, মানে যেহেতু বড় ম্যাথ, এগুলো এভাবেই করতে হবে।
দেখবে এগুলো করতে গেলে কি হলো, যদি প্র্যাকটিসের মধ্যে থাকো তাহলে ক্যালকুলেশনটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেক্ষেত্রে টাইমটা কম লাগবে, ঠিক আছে? আর এই ধরনের ম্যাথগুলো বেশিরভাগই মেন্স এক্সামে বেশি দেয়, মানে যেগুলো মেন্স এক্সাম হয়, যেমন ধরো ক্লার্কশিপের মেন্স বা আইসিডিএস সুপারভাইজারের মেন্স বা অন্যান্য যে মেন্স এক্সামগুলো হয়, ডব্লিউবিসিএস মেন্স, মানে যেগুলোতে ডিটেলস করতে হয় আর কি, সেগুলোর ক্ষেত্রে এই ধরনের ম্যাথগুলো বেশি দেয়। তবে প্রিলিতেও কিন্তু আজকাল দিচ্ছে, কারণ টাইমটা খাওয়ার জন্য, ঠিক আছে? তো এগুলো কিন্তু এই অঙ্কগুলো একটু প্র্যাকটিসের মধ্যে থাকবে, তাহলে দেখবে সহজেই ক্যালকুলেশন করতে পারবে। ওকে, চলো নেক্সট ম্যাথে চলে যাই। চলো নেক্সট ম্যাথে চলে এলাম। বার্ষিক 6% সরল সুদে 18 মাসে 2000 টাকার সুদের পরিমাণ কত হবে? দেখো এখানে যেটা মেন টুইস্ট সেটা হলো 18 মাসে, কারণ আমরা যে সরল সুদ বের করি সেগুলো সবই কিন্তু ইয়ারলি, অর্থাৎ বছরে, ঠিক আছে? সুতরাং মাসে যদি এরকম কিছু দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কীরকম ধরে করবো এটা দেখানোর জন্য এই ম্যাথটা দিলাম। যদিও কিন্তু এই ম্যাথটা অবশ্যই কম্পিটিটিভ এক্সামে এসেছিল, আমি বললাম আজকে সবই প্রিভিয়াস ইয়ারের এক্সামের কোশ্চেন নিয়ে আলোচনা করবো। প্রায় প্রতিদিনই আমরা তাই করি, কিন্তু একটা দুটো কী করে একটু বেসিক তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আজকে সেগুলো করবো না, সবটাই প্রিভিয়াস ইয়ারের ম্যাথ নিয়েই আজকে আলোচনা করবো। আচ্ছা, এখানে তোমার আর যেটা দেওয়া আছে 6% তোমরা পেয়ে গেছো। এত পরিমাণ টাকা সুদের পরিমাণ, তার মানে প্রিন্সিপাল যেটা মানে আসল টাকা সেটা হলো 2000 টাকা। আর যেটা টাইম দেওয়া আছে দেখো 18 মাস, 18 মাস সমান কত বছর? মাসটা আগে বছরে নিয়ে যেতে হবে, তাহলে 18/12 বছর। 18 মাস সমান 18/12 বছর। যদি কোনো মাসে কোশ্চেন দেওয়া থাকে সেক্ষেত্রে মাসটাকে আগে বছরে ট্রান্সফার করতে হবে, তারপরে একটা করতে হবে। তাহলে এটা হয়ে গেল। আর আমার চেয়েছে রেট অফ ইন্টারেস্ট, মানে সরি I চেয়েছে ইন্টারেস্ট, তাহলে I equals to আমরা কি জানি PRT by 100, মানে এই ম্যাথটার এটাই ছিল একমাত্র টুইস্ট, মানে যা শুধুমাত্র এটা যে সবগুলোকে ক্যাপিটালে লেখো, মানে এই মাসটাকে বছরে আনাটাই ছিল এই অঙ্কের একমাত্র টুইস্ট, বাকি আর কিছুই না। আর বাকিটাই একদম ইজি। 6 18/12 নিচে 100, ঠিক আছে? 100 কেটে গেল, 6 দুগুণে 12, 2 নং 18, 9 দুগুণে 18, মানে 180 টাকা। তাহলে আমার ইন্টারেস্টটা কত হবে? সুদের পরিমাণ হবে 180 টাকা। ক্লিয়ার প্রত্যেকের কাছে? চলো নেক্সট ম্যাথে চলে গেলাম। কত বছরে 8750 টাকার বার্ষিক 8% হারে সরল সুদের পরিমাণ আসলের 6/25 অংশ হবে? দেখো এখানে আমার চেয়েছে বছরটা, অর্থাৎ টাইমটা চেয়েছে, আর টাকার আমার প্রিন্সিপালটা দিয়ে দিয়েছে 8750 টাকা, বার্ষিক 8% রেট অফ ইন্টারেস্ট আবার দিয়ে দিয়েছে 8%। সরল সুদের পরিমাণটা আসলের এত হবে, মানে সুদটাও কত হবে সেটা বলে দিয়েছে। সুদ ইকুয়ালস টু হবে আসলের, অর্থাৎ 8750 টাকা 6/25 অংশ, এটা ইন্টু 6/25, এটা বলে দেওয়া আছে। এবার চেয়েছে টাইমটা, তো এটা 5 দিয়ে করলে 5 5 25, এটা 5 দিয়ে করলে 5 1 5, 3 7 5 7 35, 2 5 5 5 25, 0, আবার 5 দিয়ে যাবে, 5 3 15, 2 5 5 5 25, 2 0, সরি আর 5 0 3 350, তার মানে 6 0 6 3 0 3, 6 3 18, 3 21, 2100 টাকা, ঠিক আছে? রেট অফ ইন্টারেস্ট, সরি আইটা হলো, ইন্টারেস্টটা হলো 2100 টাকা। তাহলে দেখো এবার জাস্ট শুধু I equals to PRT by 100 করলে হয়ে যাবে। মানে মেন আমার অঙ্কটা টুইস্ট কোথায় ছিল, ওই আসল আর 6 25 অংশ, এইটুকুটাই টুইস্ট ছিল, বোঝাই গেছে তোমাদের কাছে। পিটা হলো 8750, আরটা হলো 8, টিটা বের করতে হবে, নিচে 100, যেখানে আইটা আমরা অলরেডি পেয়ে গেছি 2100, ঠিক আছে? 0 0 কাটো, আর তাহলে যেটা পেলাম 80 ইকুয়ালস টু এটা 21,000 বাই 875, 875 নিচে নামিয়ে নিলাম। আচ্ছা, টি ইকুয়ালস টু পেলাম 21,000 বাই 875, আর নিচে 8টা এসে যাবে। তাহলে 8 দিয়ে, আচ্ছা 5 দিয়ে এটা করি, 5 একে 5, 3 7 5 7 35, 2 5 5 5 25, আর 5 4 20, 1 0 5 2 10, 0 0, তাই তো? আচ্ছা 8 দিয়ে 8 4 40, 2 0 8 2 0 4 0, হ্যাঁ হবে 8 5 40, 2 0 আর দুগুণে 16, 4 0 8 5 40, 525। আচ্ছা টিটা পেলাম 525 বা 175, এখনও যাবে, 3 দিয়ে যাবে, তাহলে টিটা হয়ে যাবে 3 ইয়ার্স, 3 বছর, অ্যান্সারটা হয়ে যাবে 3 ইয়ার্স। দেখো কাটাকুটি মানে ক্যালকুলেশন একটু ঠিক করে করবে, তাহলে দেখবে সহজেই ম্যাথটা হয়ে যাবে। চলো নেক্সট ম্যাথে চলে এলাম। আজকে এটাই লাস্ট ম্যাথ। মোটামুটি প্রিভিয়াস ইয়ারে যে এক্সামগুলো, যে কোশ্চেনগুলো এসেছিলো তার মধ্যে থেকে যেগুলো একটু টাফ সেরকম দেখে আমি কয়টা করিয়ে দিলাম, বাকিগুলো একেবারে ইজি, মোটামুটি তোমরা পারবে। ওই I equals to PRT by 100 ওই ফর্মুলা ধরি, যেগুলো একটু টাফ একটু অন্য ধরনের সেরকম ধরনের চারটে ম্যাথ আমি তোমাদের করিয়ে দিলাম। দেখো আবার নেক্সট দিনও কিছু করাবো, কারণ সরল সূত্র আরেকদিন আমি করাবো, নেক্সট দিনও কিছু ম্যাথ করাবো, করালে সরল সুদের চ্যাপ্টারটা শেষ করে দেবো। আচ্ছা 1600 টাকার ওপর 2 বছর 4 মাসের সুদের পরিমাণ 252 টাকা হলে বার্ষিক সুদের হার কত? তাহলে এখানে আমার প্রিন্সিপালটা দিয়ে দিয়েছে 1600 টাকা, যেটা আমার এখানে টুইস্ট, সেটা হলো 2 বছর 4 মাস। এই ইয়ারটা কি করে বের করবো, এটাকে 2 বছর 4 মাসটাকে মাসে ট্রান্সফার করলে হবে না, বছরে ট্রান্সফার করতে হবে। আমি আগে একটা ম্যাথে বললাম। তাহলে 2 বছর তো আছেই, 4 মাসটাকে বছর ট্রান্সফার করলে 4/12 হয়ে যাবে, 4 3 12, 2 বাই 2 প্লাস 1 3, 2 প্লাস 1 3 মানে 3 দুগুণে 6, 7 3, ঠিক আছে, 7 3 বছর হয়ে গেল। এইটা মনে রাখতে হবে, এইটুকুটাই আমার এখানে কাজ। সুদের পরিমাণ তো দিয়েই দিয়েছে যে 252, তাহলে বার্ষিক সুদের হার মানে রেট অফ ইন্টারেস্টটা বের করতে হবে, আরটা কত, তাহলে করে নিই I equals to PRT by 100, তাহলে 252 ইকুয়ালস টু পিটা হলো 1600, আরটা বের করতে হবে, টিটা 7 3, নিচে 100, 0 0 0 0 কেটে দিলাম। আচ্ছা যেটা পেলাম আর ইকুয়ালস টু পাবো 252, আর নিচে 16, আর 7 3টা এদিকে আসলে কি হয়ে যাবে, 3-এর 7 হয়ে যাবে, মানে 7টা নিচে চলে আসবে, 3টা ওপরে চলে যাবে। 7 দিকে এটা কাটা যাবে, 7 3 21, 7 6 42, হ্যাঁ 7 3 21, 4 2 7 6 6 7 42, 4 4 16, 4 9 36, তাহলে আরটা কত হবে? 27/4, 27 বাই মানে 4 6 24, মানে 6.34%। মানে আমার রেট অফ ইন্টারেস্ট হয়ে যাবে 6.34%। বোঝা গেছে? ক্লিয়ার প্রত্যেকের কাছে? আচ্ছা ঠিক আছে, এই ধরনের ম্যাথগুলো দিলে কিন্তু তোমরা এভাবেই ক্যালকুলেশন করার চেষ্টা করবে, মাসটাকে আগে বছরে নিয়ে আসবে তারপরে কিন্তু করবে, কারণ বছরকে মাসে নিয়ে গেলে কিন্তু করতে পারবে না, সেটা ভুল হয়ে যাবে। কারণ আমাদের এখানে সবসময় বার্ষিক সুদের হার চাই, অর্থাৎ ইয়ারলি চাই, ঠিক আছে? সুতরাং আমাদের সবটাকে ইয়ারে নিয়ে আসতে হবে টাইমটাকে। আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ক্লাসগুলো অবশ্যই ফলো করো। নেক্সট দিন আবার দেখা হচ্ছে। Good night.